কালকে তো শুক্রবার, আবার একটু পিছনের রূপে ফিরে যাই, ভিডিও বানিয়ে সময় কাটাই। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে একেবারে সরে যাওয়াই ভালো। মায়া, সে তো ভবিষ্যতেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি নিজেকে মিলিয়ে নিতে, আসলে তোমার জীবনে সে এসেছিল নিজে ভালো থাকতে। যে মানুষ ভালোবাসার নামে সুন্দরভাবে অভিনয় করতে জানে, ভুল করতে জানে, কিন্তু ক্ষমা চাইতে জানে না। তাই তো ফরাজি লিটন এতিম বলে, নিজে থেকে কাউকে আপন করতে যেয়েন না। একসময় হয়তো আপনি তার অবহেলা সহ্য করতে পারবেন না। এই ঢাকা শহরের খিলগাঁও থানাতে অলিতে গলিতে হাঁটতে হাঁটতে দেখলাম, মানুষ নতুন কিছু পেলে পুরাতনকে ভুলে যায়। নতুনের মাঝে এমন কি পায় যা পুরাতনের মাঝে ছিল না, সেটা আমি ফরাজি লিটনও ভেবেচিন্তায়ও বলতে পারি না। চরিত্রহীন ব্যক্তির কখনো ভালোবাসা থাকে না, হোক সে ছেলে হোক সে মেয়ে। মিথ্যাবাদী ব্যক্তির কখনো ব্যক্তিত্ব থাকে না। কষ্টগুলা মনের মাঝে চেপে রেখে সবার সাথে হাসি খুশি থাকার নামই হচ্ছে জীবন। যে ইগনোর করছে সে ভালো থাকুক, আমরা না হয় তার ভালো থাকা দেখেই বেঁচে থাকবো। যে কষ্ট দেয় তাকে ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু দ্বিতীয়বার আঘাত করার সুযোগ দেওয়া উচিত না। জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা এমন এক জিনিস, হৃদয়ের গভীর থেকে কারো জন্য আসে। যে মানুষ বলে কখনো তোমাকে ছেড়ে যাব না, এই কথা বলা মানুষগুলা সবার আগে ছেড়ে চলে যায়। কে আর কবে বুঝবে কাকে, সবাই তো নিজেকে বোঝার মানুষ খুঁজে। সমাজে দেখবেন প্রশংসা করার মানুষ না থাকলেও নিন্দা করার জন্য সবাই আছে। কেউ অবহেলা করলে মরে যাবেন না, প্রয়োজনে একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবেন, তাকে দেখিয়ে দেবেন আপনি কি পারেন। আবার আমার মতো কেউ করেন না, মন খারাপ হয়ে গেলে তখনই কান্না করতে ইচ্ছা করে। অতিরিক্ত কথা বলা মানুষগুলা সবাইকে ভালোবাসতে জানে, এদের মন ফ্রেশ হয়। এরকম আমাকে দেখেন, ছেলে হোক মেয়ে হোক, আলহামদুলিল্লাহ সবাই আমাকে ভালোবাসে। এই মানুষগুলা দিন শেষে সবার কাছ থেকে কষ্টই পায়। সময়ের সাথে মানুষ পাল্টে যায়, দোষ হয় ভাগ্যের। আমাকে যারা কষ্ট দিছে, একদিন তারা ঠিকই সুখী হবে তাদের মতো, আমি আমার মতো। কিছু কথা, কিছু স্মৃতি ধুলা পড়া বুকের ভিতরে জমা হয়ে রয়ে যাবে। হয়তো কোনো একদিন শরীর পরিষ্কার করতে গিয়ে দেখবো বুকের বাম পাশে কালো হয়ে গেছে। আর হাত আজ ধরে আছো, একদিন সেই হাত নাও থাকতে পারে। বন্ধুদের হাত কখনো হারিয়ে যায় না। প্রিয় মানুষটাকে পেয়ে বন্ধুদের হাত কখনো অপমান করে ছেড়ে দিও না। আজ হোক বা কাল, বন্ধু বন্ধুর কাছে ঠিকই ফিরে আসতে হবে। যে আজ তোমার ভালো বন্ধু হয়ে আছে, তাকে প্রিয় মানুষটার কাছে কখনো ছোট করো না। প্রিয় মানুষের কাছে বন্ধুকে যদি ছোট করো, তার কাছে তুমি নিজেই একদিন ছোট হয়ে থাকবে। বন্ধুত্বের টান কখনোই ছোট হয় না। তোমার একটা ভালো বন্ধু আছে, তার মানে তোমার একটা লাইফ সেটেল আছে। তোমার একটা প্রিয় মানুষ থাকলে তার কাছে তুমি ভালো মন্দ নির্দ্বিধায় সবকিছু শেয়ার করতে পারবে না। তোমার একটা ভালো বন্ধু থাকলে তার কাছে তুমি নির্দ্বিধায় সবকিছু ভালো মন্দ শেয়ার করতে পারবে।
যাতে তোমার কোনো ক্ষতি হবে না। তোমার প্রিয়জন তোমাকে ঠিকমতো সময় দিতে চাচ্ছে না। তোমাকে সময় না দেওয়ার কারণ হচ্ছে, তুমি দেখবে তোমার প্রিয় মানুষটা ঠিকই অনলাইনে আছে, সে তার বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দিচ্ছে, অন্য অন্য ব্যস্ততার বাহানা দিয়ে তোমাকে দূরে রাখছে। সেই মুহূর্তে মন খারাপ লাগছে, কিন্তু তোমার মন খারাপ ঠিকই একদিন কেটে যাবে, যেদিন হয়তো ওর মনটা খারাপ লাগবে। তুমি তাকে যতটা মিস করছো, তুমি যতটা অভিমান নিয়ে বসে আছো, তোমার কথা তার মাথায়ও নেই, তোমাকে বোঝার চেষ্টা করেনি। ঠিক এই ব্যাপারগুলা তার সাথে তার বন্ধুরাও একদিন করবে। সেদিন ঠিকই তুমি তার মতোই আচরণ করবে, আর সে তোমার মতনই মন খারাপ করে বসে থাকবে। মনে রাখতে হবে, কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো পার পেয়ে যায় না। সেটা কিন্তু হবে, তুমি প্রকৃতিকে যেটাই দেবা সেটাই ফেরত পাবা। ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে, সেটাকে প্রেম বলে না। যে মেয়েটা প্রতিদিন আপনার সাথে 4-5 ঘন্টা কথা বলে, সে আসলে আপনার সাথে প্রেম করে না, আপনার ক্যারিয়ার নষ্ট করছে। ফরাজি লিটনকে স্ক্রিনশট দিয়ে রাখেন, 2 দিন পর ঠিকই এই মেয়েটা আপনার ক্যারিয়ার দোহাই দিয়ে সে তার বাবা মায়ের পছন্দ করা ছেলেকে বিয়ে করবে। রাত 2টার পর যদি কোনো মেয়ে কল দিয়ে আইসক্রিম খাওয়ার বাহানা ধরে, আর আপনি যদি বোকার মতন তার জন্য দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে আনেন, তাহলে সেই মেয়ে আপনার সাথে প্রেম করছে না, আপনার সাথে ঢং করছে। ঢং আর প্রেম এক জিনিস না।